কোনো ভিডিওর ক্ষেত্রে টাইটেল আর থাম্বনেলটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন আমার ভিডিওর ক্ষেত্রে টাইটেল আর থাম্বনেল দেখেই হয়তো তোমরা বুঝতে পেরে গেছো যে এটা একটা বার্থডে ভ্লগ। হ্যাঁ, ঠিকই ধরেছো বন্ধুরা, আজকে আমার বড় মেয়ের জন্মদিন। তো জন্মদিনে কি কি করলাম, কিভাবে সেলিব্রেট করলাম জন্মদিনটা, সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। সবার প্রথমে জানাই গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 10টা। সকাল 10টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আরও একবার ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি একটা নতুন চাদর পেতে নিচ্ছি। তোমরা জানোই আমি যে কোনো অকেশনে আমার জীবনের কোনো একটা বিশেষ দিনেই আমি চেষ্টা করি ঘরবাড়িকে একটু নতুনভাবে সাজানো। তার জন্য আগে বিছানাতে একটা নতুন চাদর পেতে নিই। তো সেই রকমই বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরে সোফা ক্লিন করে নিলাম। এটা আমার দৈনন্দিন কাজ। আর যেহেতু আজকে একটা স্পেশাল ডে, তার জন্য বিছানার চাদরটা একটু নতুন করে পাতার চেষ্টা করলাম। তো তারপরে দেখো এখানে সব কিছু আমি গুছিয়ে নিলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে আসলাম বাজারের ব্যাগটা গোছাতে। তো এখানে বাজার এনে রেখে দিয়েছে আমার ভাই, কি কি আনতে দিয়েছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে এনেছি জন্মদিনের জন্য যে পায়েস বানাবো তার জন্য দুধ, আর এখানে মামামের একটা খাবার নিয়ে এসেছিলো ওর মামা, আর আছে শসা, ডাল, আর হচ্ছে পটল, আলু, এসবই জিনিস রয়েছে। তো এগুলোকে আমি এখন ভালো করে তুলে রেখে দেব আর দুধটাকে ফ্রিজে রেখে দিব, যেহেতু গরমের দিন নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তার জন্য আমি দুধটাকে ফ্রিজে রেখে দিই। তো দেখতে থাকো ভ্লগটা, আশা করি সবার খুব ভালোই লাগবে। আরও অনেক কিছু আছে ভ্লগের মধ্যে, সেগুলো তোমরা প্রথমেই দেখলে। তো এগুলো সব কিছু দেখার জন্য আমার পুরো ভ্লগটাকে তোমাদেরকে দেখতে হবে। সোনাই আর ওর মামা গেছিল কেক আনতে। কি কি আনলি?
কিছু না,
এই যে কেক।
ফাটাবা না কিন্তু, ভিতরে আছে মানে দেখো।
মোমবাতি কই? কেকের ভেতরে
না না, ওই ইয়ে ব্যাগের ভিতরে।
কই দিয়েছে মোমবাতি?
9 বছর পাইলাম যে।
এইটা কত? যা রেখে দে, ওখানে ঢুকবে না, নিচেরটাই নিচেরটাই। হ্যাঁ, তো এই দেখো আমিও স্নান করে একটা নতুন নাইটি পরে চলে এসেছি, এখন রান্নাঘরে রান্না করব। তো আর বক বক করছি না, এখন বক বক করলে দেরি হয়ে যাবে, অনেক লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে। তো চলো ঝটঝট করে রান্নাটাগুলো করে নেওয়া যাক। এখানে আমার আলু পটলের তরকারিটার মশলা কষাচ্ছি, আর এখানে সব ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো আমার পোলাওটা রেডি।
তো এই তরকারিটা হলেই হয়ে যায়। তারপরে ওর বাবা টিফিনটা বেড়ে দেবো আর সোনাইয়ের থালাগুলো সাজিয়ে ওকে খেতে দিয়ে দেবো। মামা দাও। হ্যাঁ, ডালটা তুমি খাবে? আচ্ছা। এখানে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট করে নেওয়ার পরে আমি সবগুলো থালাতে খাবার জিনিসগুলো বেড়ে দিয়ে সোনাইয়ের সামনে সাজিয়ে দিয়েছি। আর এখানে কি কি করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যেহেতু আমি বলিনি রান্নার সময় যে আমি কি কি করেছি। এখানে আমি রান্না করেছি সোনাইয়ের জন্য পোলাও, ডাল, আলু পটলের তরকারি, 5 রকমের ভাজা আর দই মিষ্টি, আর এখানে চিপস, চকলেটস আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের একটা থালা রেখেছি। আর এখানে ধান দুব্য দিয়ে ওকে প্রথমে আশীর্বাদ করে নেওয়ার পরে ওকে 3বার আমি খাইয়ে দিলাম, তারপরে বললাম তুমি নিজে নিজে খেয়ে নাও। তো প্রত্যেকবার জন্মদিনে আমি এগুলো করে থাকি। এরকম একটা থালা সাজিয়ে ওদের সামনে যদি দেওয়া যায় তো ওদের মনটাও খুব ভালো হয়ে যায়, ওরাও খুব স্পেশাল ফিল করবে দিনটাতে। তো আমি চেষ্টা করি একটা নতুন জামা পরিয়ে ওদেরকে এরকমভাবে থালা সাজিয়ে খেতে দেওয়ার জন্য। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বেজে গেছে আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি আবার। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম, তারপরে উঠে ঘর, বিছানা, সোফা আবার পরিষ্কার করলাম, করে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। বানাচ্ছি পায়েস আর ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা সিটি পড়ে গেলে তারপরে ডালটা বানিয়ে নেবো আর পায়েসটা বসিয়ে দিয়েছি। চলো দেখাই তোমাদের। এখানে পায়েস বসিয়েছি আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো এই হলো এখন বর্তমানে রান্নার পরিস্থিতি। আর মামি আসবে, তারপরে হচ্ছে আটা মাখবে, আর আমার মা এসে তখন লুচিগুলো ভেজে দিবে। তো দেখো বন্ধুরা, এখানে আমার ডাল রান্না কমপ্লিট আর এখানে পায়েসও রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাটিতে বেড়ে দেবো। তারপরে দেখো নিজে হাতে এই ডেকোরেশনটা আমি করলাম, কারণ আজকে ওর বাবার যেহেতু দোকানে পুজো, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, তাই জন্য সোনাইয়ের বাবা সন্ধেবেলা আসতে পারলো না, ও লেট করে এসেছিলো, তার জন্য আমিই সাজিয়ে দিয়েছি সব কিছু।
কি করবা?
একদিকে রান্না করছিলাম, একদিকে এসে সাজিয়ে দিচ্ছিলাম। আর সোনাই আজকে নিজে নিজেই রেডি হয়েছে, শুধু চুলটা আমি বেঁধে দিয়েছি। তো দেখো ওকে কেমন লাগছে।
চল কেকগুলো সাজিয়ে নি।
ডেকোরেশনটা আমি করলাম,
কি সুন্দর বাবা।
আজকে কেউ ছিল না তাই আমাকেই বাধ্য হয়ে করতে হলো। আমি কিছুই রেডি হইনি, আমি এরকমই আছি। মেয়েরা রেডি হয়েছে, এই যে সোনাই।
দেখো আমি গালে কি লিখেছি।
মামাম তুমি আসো এদিকে সামনে, বলো আমাকে কেমন লাগছে আজকে? কার হ্যাপি টু you?
আমাদের ওর কবার হয় আমাদের বললো কি আমাদের মানে তোর।
তোমার? ওর অনেকবার হয়। তোমাদের জন্য অপেক্ষা করছি।
পুচকি এসে গেছে, সবাই এসে গেছে। পুচকি দেখ তোর জন্য একটা সারপ্রাইজ।
পিয়া দিদি কই? চল, thank you বলো,
Thank you. Welcome.
রাখো,
Thank you. বস বস, নিজে যাই।
রেখে দাও, এবার টেবিলে রেখে দাও। বসো বসো। কখন থেকে বসে আছে জানিস? এই দুটো পুচকি আসছে না, কেক কাটছে না।
আঙ্কেল এখন আসেনি।
শোনা গেল, এদিকে ঘুরিয়ে দেখিস। তুমি তো আমাকে থাক, হয়েছে, চ।
Happy to you.
হ্যাঁ, কেন ই তো নাই,
এটা উল্টা ভাবে লাগানো মনে হচ্ছে না। আমি কাটবো না, যাও।
নে নে নে।
Happy birthday to you. Happy birthday.
কান ফাইটে গেল রে।
Happy birthday to you. এই সবাইকে খাওয়াতে হবে না।
হ্যাঁ,
ওরে বাপরে,
গন্ধ বেরিয়ে গেছে একদম।
হ্যাঁ, ফাটালো জানিস,
এখানে দেখলে তোমরা কেক কাটা কমপ্লিট। তারপরে এবার বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছি। তো ওদেরকে সোনাই দেখো জল টল দিয়ে দিল। তারপরে আমার বোন এসে লুচি দিয়ে দিচ্ছে। তো আজকে নিরামিষই করেছি, কারণ শুক্রবারে আমরা নিরামিষ খাই, সেই জন্য আর চিকেন করা হয়নি। তো এরপরে দেখি কীবারে জন্মদিন পরে তখন চিকেন ভাত রান্না করে সবাইকে খাইয়ে দেবো। তো এবার দুই মেয়েরই জন্মদিন পড়েছে শনিবার আর শুক্রবার, তো আমরা কিছুই করতে পারবো না। রাত্রি 11:30 বেজে গেছে, আর আমাদের সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খাইয়ে দাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমরা খেয়ে নিলাম। তো এখন আমরা সোনাই কি কি গিফট পেয়েছে সেগুলো খুলবো, চলো দেখাই তোমাদেরকে সোনাই কি কি গিফট পেয়েছে। আগে দেখে নাও, এখানে অক্ষয় তৃতীয়ার লাড্ডু তোমাদের দাদা ভাই এনেছে। আর সোনাই কি কি গিফট পেয়েছে এই যে দেখো।
আমি বক্সটা দেখো, এটা ইয়েলো কালারের, আর ভেতরে আছে একটা রুল আর একটা পেন। তো এটা দিয়েছে আমাকে একটা ফ্রেন্ড, এটা আমি বুনুকে দিয়ে টিচার। এই দেখো আর্টের সব জিনিসপত্র আছে, এগুলো তোমাদেরকে না হয় আরেকদিন খুলে খুলে দেখাবো। তো এটাও আমি এদিকে রেখে দিচ্ছি। সেকেন্ড আছে এই দেখো এই চকলেটটা, এটাও আমাকে একটা ফ্রেন্ড দিয়েছে।
এই দেখো এরকম, এটাও আমি রেখে দিচ্ছি।
আর ইয়ে থেকে রাখা।
তো এই দেখো আরেকটা এরকম চকলেট পেয়েছি। এই দেখো এটা তোমাদেরকে পুরো প্যাকেজিং দেখাচ্ছি। এটা একটা কাচের থালা, দেখে নাও,
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এটা একটা কাচের থালা দিয়েছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে।
বল আমার খুব পছন্দ হয়েছে। এইভাবে করে দেখা।
এই দেখো এটা খুবই পছন্দ হয়েছে, এটা খুবই সুন্দর।
কি বাবা, এটা পড়ে গেলে ভেঙে যাবে। সোফায় নাও, সোফায় নিয়ে খেলা করো, যাও।
এটা এখানে রেখে দিচ্ছি আমি, তো সব গিফটগুলো যদি ভেঙে যায় তো ওই কাগজপত্রগুলো আমি এদিকে রেখে দিই।
হ্যাঁ,
দেন আরেকটা থালা, এটা আমাকে আমার মামার বাড়ি থেকে দিয়েছে,
যাকে আমি গুতু মামা বলি,
হ্যাঁ, যাকে আমি কুটুম মামা বলি।
ভালো তো কোনো দিকে কে দিয়েছে
তো এই দেখো দুটো থালা পেয়েছি এখানে, কলা পাতার হচ্ছে স্টাইলে দুটো থালা পেয়েছি।
দু হাতে দুটো নিয়ে দেখা।
এই দেখো দুটো থালা। আমি পেয়েছি বার্থডেতে 350 টাকা। এইগুলো দিয়ে আমি একটা জামা কিনবো।
তো বন্ধুরা এখন 11:30 বেজে পার হয়ে গেছে, গিফট খুলতে খুলতে অনেকটাই দেরি হয়ে গেল। আর আজকে বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও প্লিজ। আশা করি সবার খুব ভালোই লেগেছে। তো আজকে চলো টাটা, আবার দেখা হবে কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও।
তুমি
টাটা বন্ধুরা। একটা চকলেট খোলা হয়ে গেল অলরেডি, আরেকটা কই, এখানকারটা কই?
এই তো বোনের হাতে।
বাবা তুমি কি এখন খাবে নাকি এগুলো?
আমি তাহলে একটা 5 স্টার খেয়ে নিই।
চামচ।